জানতে চাই। একজন হুজুর ওয়াজে বলেছেন হারাম খেলে নাকি ইবাদত কবুল হয় না, কথাটা কতটুকু সত্য? কথাটা একেবারে পুরোপুরি মিথ্যা না, তবে হারাম খেলে দোয়া কবুল হয় না এইটুকু হাদিসে অবশ্যই আছে। আমাদের দেশে বেশিরভাগ মানুষ মনে করে আগে পয়সা কামায়, পয়সা কড়ি কামানো হয়ে গেলে এক সময় হাজী সাহেব হয়ে যাব, দাড়ি টাড়ি রেখে মসজিদ মালসা দিব, মাহফিল দিব, সবাই মার হাওয়া টার হাওয়া দিবে। আমি যে আকাম কুকাম করে পর্যন্ত আসছি এটা তার পাবলিক জানবে না। পাবলিক না জানলে কি হয়েছে, আল্লাহ জানে কি জানে না? অতএব আল্লাহর চোখে ধুলা দেয়া সম্ভব না। যারা মনে করেন যে আকাম কুকাম করে পয়সা কড়ি করে শেষ বয়সে হাজী সাহেব সেজে যাবো, গাজী সাহেব সেজে যাবো, বা লেবাস পোশাক লাগায় ফেলাবো আর আগের গুলো সব ঢেকে যাবে, তারা বোকার স্বর্গে বাস করছেন। আল্লাহর কাছে কোনো কিছু লুকায়িত না। এই জন্য হারাম যে খায় তার দোয়া কবুল হয় না, এবং হারাম দেহ, হারাম খায় যে দেহ গঠন হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আন-নারু আউলা বিহি, ওই দেহ জাহান্নামে যাবে, সে কখনো জান্নাতে যেতে। এমনকি বাইতুল্লাহ কাবা গিয়ে যদি দুই হাত তুলে দোয়া করেন, অনেকে আছে শ্রমিকের টাকা পয়সা দেয় না, প্রতি বছর যায় হজ করে, রমজানে ইতিকাফ করে মক্কা শরীফে, আর এদিকে শ্রমিকের টাকা দেয় না, আছে না নাই? এই হজ দেখে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো হাসেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আন্না ইউস্তাজাবু লিযালিক, আন্না ইউস্তাজাবু লাহ, যে ব্যক্তি হারাম দেহ গঠন করেছে, হারাম খেয়ে দেহ গঠন করছে, সে মক্কায় এসে যদি চিৎকার করে কাঁদতে থাকে আর চোখের পানিতে বুক ভাসায় ফেলে, তার দোয়া কিভাবে কবুল হবে? আল্লাহ কখনো কবুল করবেন? এই জন্য হারাম খাওয়া বড় ডেঞ্জারাস। আমাদের দেশে আজকাল বেশিরভাগ মুসলমানদের ধারণা হলো যে পয়সা কড়ি হলে বাঘের কল্লা পাওয়া যায়, টাকা হলে বাঘের কল্লাও পাওয়া যায়, এরকম একটা কথা আছে না আমাদের দেশে? অতএব বাঘের কল্লা যখন পাওয়া যায় আল্লাহরও পাওয়া যাবে, আগে টাকা কামায়, এরকম একটা কনসেপ্ট আছে না নাই? ভুল ধারণা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। একজন বোনের প্রশ্ন, মহিলাদের জন্য মুখ ঢেকে রাখা পর্দার অন্তর্ভুক্ত কিনা? জি ভাই, মহিলারা মুখ ঢেকে রাখবেন। মুখ যদি বাঁধতে অসুবিধা হয় কিন্তু কাপড় ঢেকে রাখবেন, কাপড় দিয়ে টেনে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে কোরআনে কারিমে বলেছেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবাবিহিন্না, মাথার উপরের কাপড়কে জালবাব বলা হয়। এই জেলবাবকে আল্লাহ বলেছেন ইউদনিনা আলাইহিন্না, তাদের নিজেদের উপরে তারা টেনে দিবে। অতএব পর্দা করতে হবে। মুখের যে দেখা, এটাই তো সবচেয়ে বেশি আকর্ষণের জায়গা। তবে হ্যাঁ, মুখকে যে একেবারে বেঁধে ফেলতে হবে না, এটা জরুরি না। আপনি ওনাকে একটু টেনে দিলেন, বাস তাতে আপনার পর্দা হয়ে যাবে, যাতে প্রদর্শিত না হয়। আজকাল তো প্রদর্শন হয় রীতিমতো। তবে হ্যাঁ, অনেক ওলামায়ে কেরাম এ ব্যাপারে মতপার্থক্য করেছেন, কিন্তু এই যুগে যেখানে পশু পাখি পর্যন্ত নিরাপদ না, 6 বছরের মেয়ে নিরাপদ না, 70-80 বছরের বৃদ্ধা নিরাপদ না, সেখানে একজন যুবতী মেয়ে নিজের মুখমণ্ডলকে খোলা রাখবেন এবং সমস্ত আল্লাহ তো বলেছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, সৌন্দর্য প্রকাশ করবে না। সকল সৌন্দর্য কোথায় থাকে? আপনার নাকফুল বলেন, কানের দুল বলেন, তারপরে আপনার মেকআপ বলেন, সব মুখে করে বেশিরভাগ। তো অতএব আল্লাহ বলেছেন এটা প্রকাশ করবে না, অতএব এটা প্রকাশ না করার ভেতরেই কি কল্যাণ।
এরপরে প্রশ্ন, করমর্দন করে বুকে হাত দেয়া জায়েজ আছে কিনা? হাত মিলানোর পরে বুকে হাত দেওয়ার কোনো শিক্ষা ইসলাম দেয়নি। অনেকে আছে যে হাত মিলানোর পরে অটোমেটিক কি করে, বুকে হাত দেয়। এটা কোনো দরকার নাই। এটা কোনো কোনো ক্ষেত্রে অতিভক্তি করে করে, সবসময় না, কোনো কোনো ক্ষেত্রে অতিভক্তি। আর অতিভক্তি লক্ষণটা কি না ভালো না, অতএব বুকে হাত দেওয়ার দরকার নাই। হ্যাঁ, দু এক সময় হয়ে গেছে, এটাতে কোনো অসুবিধা নাই, কিন্তু মুসাফার সাথে বুকে হাত দেওয়ার কোনো সম্পর্ক নাই। সালাত পড়াকালীন সিজদার সাথে সিজদার স্থানে না তাকিয়ে অন্যদিকে তাকালে নামাজ হবে কিনা? নামাজ হয়ে যাবে, কিন্তু উচিত হলো নিজের নামাজের এরিয়াতে তাকানো, ডানে বামে না তাকানো, কিন্তু নামাজ হয়ে যাবে যদি অন্যদিকে তাকায়। বিতরের নামাজে দোয়া কুনুত না পড়লে সালাত হবে কিনা? আরবের অনেক ওলামা একরামের নামাজ হয়ে যাবে, কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ অনেক ওলামা একরামের বিতির নামাজে দোয়া কুনুত ওয়াজিব, যার কারণে বিতির নামাজ ইচ্ছাকৃত বিতির নামাজে দোয়া কুনুত না পড়লে বিতির নামাজ আদায় হবে না। ইমাম পুরুষের মাথার চুল কাটার পদ্ধতি কি রকম হতে পারে জানতে চাই। পুরুষের মাথার চুল হয় রাখবেন আর না হলে কাটবেন। রাখার পদ্ধতি তিনটা: কানের লতি বরাবর, কাঁধ বরাবর, আর একটু বড়, জুম্মা, লিম্মা, ওয়াফরা, তিন ধরনের চুল রাখা যায়। আর যদি কাটেন, ছোট করেন, তাহলে পুরো মাথার চুল ছোট করবেন সমান করে, কিন্তু মাথার এখান দিয়ে কয়েকটা চুল রাখলেন, এদিক দিয়ে চাইছে ফেললেন, এদিক দিয়ে একেবারে জিরো মারলেন মেশিনে, এদিক দিয়ে একেবারে বড় বড় আপনার তাল গাছের আঁশের মতো। এরকম অনেক ফুটবলার রাখে, রাখে কি রাখে না? তো এদের দেখে দেখে আমাদের অনেক যুবকরাও রাখে, আছে না নাই? এটাকে হাদিসের ভাষায় বলা হয়েছে কাজা। কাজা পরিপূর্ণভাবে হাদিসে নিষেধ, এভাবে চুল কাটা জায়েজ না, এটা হারাম।